Hey guys, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো রেডি হয়ে গেলাম, আর এখন বাজে বিকেল 5টা। উবের বুক করা হয়েছে, উবের এসে গেছে, তো এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন না বেরিয়ে যাওয়ার সময় এই যে বেরোতে যাবো, এখন 5টার সময় তো বের হবো ঠিক করে রেখেছি। আর দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির কোনো তালবাহানা ঠিক নেই। সকালবেলা ভালো ওয়েদার দিয়েছে, রোদ্দুর দিয়েছে, এখন বের হবো এই টাইমটায় বৃষ্টি পড়ছে, এই ঝিরিঝিরি পড়ছে আর কি। তো উবের বুক করা হয়েছে, তো উবের আসছে, এসে গেছে মনে হয়, ফোন করেছে। তো রনি আর রনির আম্মা নিচে চলে গেছে, আর ওর পাপা তালা টালা ঘরটা লক করে আসছে আর কি। আর আমিও নেমে যাচ্ছি, কারণ উবের এসে তো আর বেশি সময় দেরি করবে না, আর এর মধ্যে বৃষ্টিও পড়ছে। তো চলো বেরিয়ে যাই। এই দেখো গাইস কি বৃষ্টি পড়ছে, এখন জোরে বৃষ্টি নেমেছে। আর আস্তে যাও আস্তে যাও, স্লিপ কাটবে। আর এই উবের ভিতরে ঢুকছে না, বাইরে দাঁড়িয়ে রয়েছে গেটের বাইরে। তো এখন গেটের বাইরেই যেতে হবে, বৃষ্টি ভিজেই যে যাচ্ছি, একটুখানি জায়গা। এই যে আমরা মাত্র বের হয়েছি আর এই গাড়ি ঢুকে গেছে।
সারাদিন ওয়েদার ভালোই ছিল, রৌদ্র ছিল, আর যেই ঘর থেকে বের হয়েছি সেই বিকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ তো হালকা বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর এখন খুব জোরে বৃষ্টি নেমেছে। মানে একবার বৃষ্টি কমছে, ঝিরিঝিরি হচ্ছে, আবার জোরে বৃষ্টি নামছে। বৃষ্টিরও কোনো তাল বাহানা নেই। তো অনেকক্ষণ ধরেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে, মানে বৃষ্টির গতিটা একটু কমে আবার বাড়ে, এইরকম আর কি। তো তার জন্য গাড়িটাও স্পিডে চলতে পারছে না, স্টেশনে পৌঁছতে মনে হয় কিছুটা সময় লেগে যাবে।
তো গাইস প্ল্যাটফর্মে এসে গেলাম, B7 আসছি। তো গাইস এসে গেছি স্টেশনে, আর ট্রেনও এসে গেছে। আর এই দেখো কত ভিড় আজকে প্ল্যাটফর্মে, অনেক ভিড়। আর এই যে আমাদের ট্রেন এসে গেছে। আজকে একটুকু বসার জায়গা পাওয়া যাচ্ছে না। দাঁড়া পাপা এখানে। তো গাইস ট্রেনে উঠে গেলাম, আর ট্রেন ছাড়বে 7:50-এ, এসে গেছে ট্রেন 7টার মধ্যেই এসে গেছে। এখন বাজে 7টা। তো ট্রেনে তো উঠেই বললাম, এখন একটু এই আর কি করবো বল।
ট্রেনে একটু ঘোরাঘুরি করবো, এই বসে থাকবো, ঘোরাঘুরি করবো, এই চলবে আর কি, যতক্ষণ না পর্যন্ত ট্রেনটা ছাড়বে।
ট্রেন রাইট টাইমেই ছেড়েছে, ওই 2-3 মিনিটের মতো একটু লেট করেছে আর কি। তো সে ঠিক আছে, 2-3 মিনিট ব্যাপার না। তো কিছুক্ষণ পর মানে ট্রেন ছাড়ার পর কিছুক্ষণ পর চলে এসেছে এখন ডিনার। আর ডিনারে ছিল পরোটা, ভাত, পনির, ডাল আর ছিল ভাজি। তো তার মধ্যে পনির তো কিছুটা তেল মশলা দিয়েই রান্না করা ছিল, তো তার জন্য রনিকে ওই পনিরগুলি উঠিয়ে দেওয়া হয়েছে, মশলার মানে ঝোলটা আর দেওয়া হয়নি আর কি। আর ডাল দিয়ে খেয়ে নিয়েছে, তবে পরোটা আর খায়নি। পরোটার বদলে ওনাদেরকে মানে রেলওয়ে স্টাফদেরকে বলা হয়েছে, মানে যারা খাবার সার্ভ করছে আর কি, ওদেরকে বলা হয়েছে যে পরোটার বদলে এক বাটি ভাত দিয়ে দিতে, তো ওরা দিয়ে দিয়ে দিচ্ছে। তো রনি ওই ভাত, ডাল আর একটু ভাজি যে দিয়েছে ওটা দিয়েই খেয়ে নিয়েছে, আর পনিরগুলি উঠিয়ে দিয়ে দিয়েছি আর কি, ঝোলটা আর খায়নি, তো এটা দিয়ে রনির খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হয়েছে ঘুমানোর সময়। এই যে বিছনা পাচ্ছে এখন, এই যে রনি এখানে ঘুমিয়ে গেল। রনো, রনো গুড নাইট। রনি ঘুমিয়ে গেছে এখানে। আর এদিকে ওর পাপা বিছানা করছে। আর আমি এখানে উপরের সিটে আমিও শুয়ে গেলাম এখন। এখন তো বাজে এই তো প্রায় 10টা বাজে, 9:58 হয়ে গেছে, 10টা প্রায় বাজতে চললো। আর ডিনার 9টার দিকে দিয়েছে, 9টা না ঠিক 9:30 মনে হয়, 9টা 20 কি 9:30 এরকম হবে। ডিনারটা একটু লেট করেই দিয়েছে। তো কোন সময় থেকে আশা করে বসে রয়েছি কোন সময় ডিনার দেবে, তাড়াতাড়ি দিলে একটু ঘুমিয়ে থাকতাম, আমার ভীষণ ঘুম পাচ্ছিল। তো যাই হোক, ডিনার দিল, ডিনার টিনার করে এখন ঘুমিয়ে গেলাম, ব্যাস প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন। তো চলো ঘুমিয়ে যাই, আবার কালকে সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং গাইস, এখন সময় হয়েছে সকাল 8টার মতো, আর এদিকে আমাদের ব্রেকফাস্টও এসে গেছে। আর ব্রেকফাস্টে ছিল ব্রেড বাটার, লেমন জুস আর ছিল কাটলেট, আর হ্যাঁ সঙ্গে ছিল চা। চা তো সকাল ওই 6টার দিকে একবার দিয়ে গেছিলো, তো ওই সময়টায় আমি ঘুমিয়েছিলাম, তার জন্য ওই চাটাই এখন আবার দিয়ে গেছে আর কি। তো এটা দিয়েই এখন ব্রেকফাস্টটা সেরে নেব। আর রনিকে কাটলেট দেওয়া হয়নি, কারণ কাটলেটটা তো তেলে ভাজা, তার জন্য কাটলেট আর দিইনি। তো সেই জায়গায় কলা দিয়ে দিয়েছি। কলা ঘর থেকে আনা হয়েছিল, মানে ঘর থেকে বলতে বাজার থেকে কেনা হয়েছিল, তো সেটাই আনা হয়েছিল। তো সেই কলাই এখন দিয়ে দিলাম আর কি সেই কাটলেটের জায়গায়, কারণ ট্রেনের তো সব খাবার আর উনি খেতে পারবে না, তেল মশলা থাকবে তার জন্য। তাই সঙ্গে করে কলা বিস্কিট নিয়ে এসেছি, খিদে পেলে কলা বিস্কিট খেয়ে নেবে, হয়ে যাবে। তবে আমাদের ট্রেন সেকেন্দ্রাবাদ পৌঁছবে গিয়ে বিকেল 5:30টার দিকে।
পেপারটা এদিকে দিয়ে তো গাইজ 5:20 বাজে এখন, এখন 5:20 বাজে, আর রাইট টাইমেই ট্রেন পৌঁছিয়েছে সেকেন্দ্রাবাদে। এখন সেকেন্দ্রাবাদ স্টেশনে নেমেছি আমরা। আর যে হোটেল বুক করা হয়েছে সেই হোটেল থেকে গাড়ি পাঠিয়েছে, ট্যাক্সি পাঠিয়েছে আর কি। তো ওখানেই যাচ্ছি, এই যে ট্যাক্সির সামনেই যাচ্ছে। এখন খুঁজছে আর কি ট্যাক্সিটা কোথায়, ফোন করেছে, বলছে মানে যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গাতেই এখন যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। এই হয়েছে অটো, ভুল বলেছি, ট্যাক্সি পাঠিয়েছে, অটো পাঠিয়েছে। তো এই হয়েছে অটো। তো চলো এখন অটোতে বসে যাই, জায়গায় যাই, এই যে হোটেল বুক করা হয়েছে সেই হোটেলে আগে যাই। যা রনি যা।
बहुत बड़ा एरिया लेकर बनाया।
কিটা? তো গাইজ এইমাত্র এসে হোটেলে এসে পৌঁছলাম। সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে Hyderabad আমাদের যে হোটেল বুক করা হয়েছে এখানে এসে পৌঁছলাম। তো হোটেল থেকে তো অটো পাঠিয়ে দিয়েছিল, তো সেই অটো করেই আসলাম। আর সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে Hyderabad আসতে বেশি একটু সময় লাগে না, হাফ অ্যান আওয়ারের মতন সময় লাগে। তবে এখন রাস্তাঘাটের মধ্যে, রাস্তার মধ্যে ইয়ে ছিল, ট্রাফিক ছিল অনেক, প্রচুর ট্রাফিক ছিল, ট্রাফিকের এত ভিড় ছিল, মানে অফিস টাইম মানে না, মানে এখন ছুটি হয়েছে তো, তো তার জন্য ভিড়টা প্রচণ্ড ছিল, তো তার জন্য একটুখানি লেট হয়ে গেছে। তো যাই হোক, এসে পৌঁছলাম মাত্র, আর এখন ফ্রেশ হতে হবে। আর যেই হোটেলে উঠেছি এখন সেই হোটেলটা কিন্তু হোটেলের ওনার আর কি বাঙালি। আর এর আগেও তো আরও আমরা দুইবারের মতন এসেছি এই হোটেলটাতেই, মানে Hyderabad আরও দুইবারের মতন এসেছি, যতবারই এসেছি এই হোটেলেই এসে উঠেছি। তো এইবারও এই হোটেলেই এসে উঠলাম। আর এই মানে বাঙালি তো ওনার তো বাঙালি, আর হোটেলটাও বেশ ভালোই, খাওয়া দাওয়াও ভালোই, মানে বাঙালি ঘরোয়া টাইপ খাওয়া দাওয়া আর কি। আর এই হসপিটালের কাছেই এই হোটেলটা, তো তার জন্য এই হোটেলেই সবসময় যতবারই আসি ততবার এই হোটেলেই এসে পৌঁছে উঠি আর কি।
এই হোটেল থেকে পায়ে হাঁটার রাস্তা, নয়তো 5-10 মিনিটের রাস্তা, 10 মিনিটও না, 5 মিনিটের, 5-6 মিনিটের রাস্তা আর কি হসপিটাল। তো তার জন্য এই পাশে হোটেলটা পাশে পাশে, তাই বলেই এই হোটেলে এসে উঠি। আর হোটেলটাও ভালো, ওনারও খুব ভালো। তো যাই হোক, এসে পৌঁছলাম এখন হোটেলে। আর গতকালকে তো ইয়ে দেখানো হবে, ডাক্তার দেখানো হবে, আজকে তো এখন আর হবে না, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তো আর হসপিটালে যাব না। আর রেজিস্ট্রেশনের জন্য, হসপিটালের রেজিস্ট্রেশনের জন্য কার্ড টার্ড যা দেওয়ার, মানে ফর্মালিটি যা করার, কাগজপত্র যা দেওয়ার তা দিয়ে দিয়েছে একজনকে, মানে হোটেলেরই একজন লোক আছে, আমাদের যে হোটেলে উঠেছি সেই হোটেলেরই একজন লোক আছে, তো উনিই নিয়ে গেছেন, হসপিটালে নিয়ে গেছেন আর কি কাগজপত্র রেজিস্ট্রেশন করানোর জন্য। মানে হসপিটালে তো রেজিস্ট্রেশন করাতে হয়, তো সেই রেজিস্ট্রেশন করানোর জন্য কাগজপত্র নিয়ে গেছে, তো উনি রেজিস্ট্রেশন করিয়ে নেবেন আজকে, আর কালকে গিয়ে শুধু ডাক্তার দেখানো হবে আর কি। তো কালকেই সকালবেলা যাব, সকালবেলা বেরিয়ে যাব, গিয়ে ডাক্তার টাক্তার যা যা দেখানো প্রয়োজন দেখাতে হবে, আর যা যা ফর্মালিটি তা তো সকালে গিয়েই করানো হবে আর কি। তো চলো, এখনও ফ্রেশ হয়নি, একজন একজন করে ফ্রেশ হচ্ছে। আর এখন হবো ফ্রেশ, স্নান টান করবো, আজকে তো স্নান করা হয়নি, স্নান টান করবো, ফ্রেশ হবো। আর যা লাগছে শরীর, দেখো মুখ পুরো একদম কালচে কালচে ভাব হয়ে গেছে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ হয়ে তারপর যাবো রাত ডিনার করতে। ডিনার করতে নিচে যেতে হবে, আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি, ডিনার নিচে যেতে হবে আর কি। তো স্নান টান করে, সবাই স্নান টান করে তারপর যাবো ডিনার করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।